কাঁচা আম থাকতে থাকতেই বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের কাঁচা আমের এরকম মিষ্টি লাড্ডু। দেখতে এটা যতটা সুন্দর, খেতে হয় কিন্তু ভীষণ সুন্দর। নমস্কার বন্ধুরা, রূপসী পাকশালায় সবাইকে আরও একবার স্বাগত জানাই নতুন একটা ভিডিও দেখার জন্য। আজ আপনাদের সাথে শেয়ার করব সুইট ম্যাঙ্গো বল। এটা খেতে ভীষণ সুন্দর হয় আর বানানো একেবারেই সহজ। যে কোনো এই নষ্ট কিন্তু যে আম আছে, এই আমটা যে এই যে দেখুন প্রায় আমগুলো কিন্তু নষ্ট, এই নষ্ট আম দিয়ে কিন্তু তৈরি করব। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম করব সহজ পদ্ধতিতে আর খেতে হবে ভীষণ সুন্দর। তো করা যাক। ফার্স্টে আম যে আছে আমগুলো সবগুলো কিন্তু খোসাটা এইভাবে ছাড়ানো লাগবে। কিছুদিন পরেই কিন্তু আম পাকা শুরু হবে। দেখুন আমটা কিন্তু একটু লাল টাইপের হয়ে গেছে অলরেডি। এটা বেশি দিন আর পাকতে সময় লাগবে না, খুব তাড়াতাড়ি আম পাকবে। আর যা গরম পড়ছে না, খুব তাড়াতাড়ি আমটা কিন্তু পাকবে। এটা কিন্তু যে কোনো আম দিয়ে তৈরি করা যায়, একদম যে খুব পাকা ওই আমটা ছাড়া এমনিতে যে কাঁচা আম নষ্ট টাইপের ওটা দিয়েও করা যায়। নষ্ট যে যতটুকু আছে অতটুকু ফেলাই দিয়ে আমটা কিন্তু সুন্দরভাবে এটা তৈরি করা যাবে। সবগুলো আমেরই কিন্তু সুন্দরভাবে খোসাটা এইভাবে ছাড়ানো লাগবে। আমটা কিন্তু খোসা ছাড়ানো একেবারেই কমপ্লিট। এবার এর থেকে পিস পিস করে নেবো এইভাবে। শুধু আটিটা কিন্তু বাদ দিয়ে পুরো আমটাই কিন্তু নিব, শুধু আটিটা এটা কিন্তু বাদ দিয়ে দেব। সব কিন্তু আম কাটা একেবারে কমপ্লিট। দেখুন যেভাবে ইচ্ছে সেভাবে কিন্তু কাটতে পারেন, ছোট বড় ওরকম কোনো বিষয় নেই এই আম কাটতে আর কি। এটাতে সবগুলো কিন্তু দেখুন কাটা আমার একেবারেই কমপ্লিট। এবার রান্নার কাছে যাব।
কড়াইটা বসিয়ে দেব। এরপর উনুন জ্বালিয়ে কড়াইটা একটু ভালোভাবে গরম হলে পরে এতে দিয়ে দেব কিছু গোটা মশলা। দিয়ে দেব জিরে 2 চামচ, রাঁধুনি দিয়ে দেব 1 চামচ, পাঁচফোড়ন হাফ চামচ, আর হচ্ছে জোয়ান হাফ চামচ। দিয়ে এটা শুকনো খোলায় মশলাটা 2 মিনিটের মতো খুব ভালো করে ভাজবো। ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, ওই 2 মিনিটের মতো এটা ভাজলেই হয়। যখন মশলাটা খুব ভালো ফাটবে এটা নামানো লাগবে। কড়াইটা যেহেতু গরমে আছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল আর 1 চিমটে দিয়ে দেবো আস্ত জিরে। তারপরে দিয়ে দেবো আমটা। এটা 5-7 মিনিটের মতো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটা ভালোভাবে নাড়াচাড়া করার পরে এই জায়গায় মেশাবো স্বাদ মতো একটু নুন আর হলুদ। ফার্স্টে নুনটা একটু মিশিয়ে নেব। সাদা নুনটা একটু বুঝিয়ে দিতে লাগবে, কারণ লাস্টে একটু যেহেতু বিট নুন অ্যাড করব, তাই সাদা নুনটা একটু কম দিয়ে দিলাম। এরপর হলুদ গুঁড়া। নুন হলুদটা মেশানোর পরে আরও 3-4 মিনিট একটু ভালোভাবে নাড়িয়ে নেব। এটা ভালোভাবে মেশানোর পর এবার দিতে লাগবে স্বাদ মতো চিনি। অবশ্যই আমটা যদি টক বেশি হয় তাহলে কিন্তু চিনিটা একটু বেশি, আর আমটা যদি একটু টকটা কম হয় তাহলে চিনিটা একটু কম, ওটা একটু বুঝে দেবেন। আমটা অবশ্যই একটু চেক করার পরেই কিন্তু চিনিটা অ্যাড করবেন। এটা ভালোভাবে এবার মিশিয়ে নেব। এই টাইমে কিন্তু অবশ্যই হালকা আছে রান্নাটা করা লাগবে, যেহেতু চিনি থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে। ওই জলে পুরো রান্নাটাই কিন্তু করতে লাগবে যাতে আমটা খুব ভালো সেদ্ধ হয়। চিনিটা গললে কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসবে। এইভাবে এটা হালকা আছে, এটা হতে থাক। এই পাশে যে গোটা মশলাটা আছে সেটা কিন্তু গুঁড়িয়ে নেব। এতক্ষণের বেশ ভালো ঠান্ডা হয়ে গেছে। আর এই পাশে দেখুন অনেকটাই জল বেরিয়ে আসছে, এটা অবশ্যই হালকা আছে, হতে থাক এটা ততক্ষণ। এরপর হামানদিস্তায় যে গোটা মশলাটা আছে এটা কিন্তু গুঁড়িয়ে নেব। আপনারা চাইলে মিক্সারে শিলনোড়ায় সেটা তো করতে পারেন, তবে একেবারে মিহি যে গুঁড়োটা ওটা করতে যাবেন না, একটু আধ ভাঙা যেন থাকে, তাতে খেতে বেশ ভালো লাগবে, মুখে পড়লে কিন্তু দারুণ লাগবে।
চিনিটা থেকে আপনারাই দেখুন কতটা জল বেরিয়ে আসে। আর 5 মিনিট অন্তর অন্তর এইভাবে একটু নাড়িয়ে দেওয়া লাগবে, তাহলে পুরো আমটাই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হবে। মশলাটা কিন্তু ঠিক এইভাবে গুঁড়িয়ে নিলাম একটু আধ ভাঙা করে। আমটা কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে, আপনারাই দেখুন। খুন্তি দিয়ে এইভাবে দেখবেন, যদি সেদ্ধ হয়েছে তাহলে এটা খুব ভালো করে নাড়াচাড়া করে একদম জলটা শুকিয়ে নিতে লাগবে। বন্ধ করতে হবে। এটা খুব ভালো করে নাড়াচাড়া করে একেবারেই কিন্তু শুকনো শুকনো করা লাগবে। আর যা আম আছে এইভাবে একটু খুন্তি দিয়ে ভাঙা লাগবে, যাতে গোটা গোটা আমটা না থাকে, একেবারেই মিহি যেন হয়। খুন্তি দিয়ে ভাঙলেই কিন্তু এটা সুন্দরভাবে হবে, যেহেতু আম খুব তাড়াতাড়ি গলে আর তাড়াতাড়ি সেদ্ধও হয়, তাই বেশি একটা কিন্তু সময় লাগে না। জলটা যখন এরকম একটু শুকনো হবে, আপনারা দেখুন ঠিক এই পর্যায়ে কিন্তু যে মশলাটা আছে সেটা দিয়ে দেব। ভালোভাবে এটা মিশিয়ে নেব। আর এই টাইমে কিন্তু নাড়াচাড়া বন্ধ করলে চলবে না, নইলে কড়াইতে লাগতে পারে। আর একটু গোটা গোটা আমটা আছে সেই জন্য ম্যাশারের সাহায্যে কিন্তু ম্যাশ করব, তাতে একটুকু যেন দালা ভাব না থাকে। এইভাবে ম্যাশারের সাহায্যে করলে খুব সহজে হবে। আর আপনাদের কাছে যদি ম্যাশার না থাকে তাহলে গ্লাসের সাহায্যে করতে পারেন, তাতেও হবে। আমার কিন্তু ম্যাশ করা একেবারেই কমপ্লিট। এটা দিয়ে করলে খুব সহজেই কিন্তু ম্যাশ হয়। অল্প গোটা থাকে আমের, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ হবে। এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে থাকা লাগবে, দেখুন আপনারা ঠিক এইভাবে, যাতে ভিতরে কড়াইতে আর কি লাগতে পারে না, সেই জন্য সারাক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে থাকা লাগবে। একেবারেই শুকনো শুকনো হলে পরে নামিয়ে নেওয়া লাগবে। এই টাইমটা নাড়াচাড়া একেবারেই বন্ধ করতে যাবেন না, নইলে কিন্তু এটা তলায় লাগবে, খেতে ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ করবে। বন্ধুরা, নাড়াচাড়া করে কিন্তু ঠিক এরকম করা লাগবে, একেবারেই শুকনো শুকনো কড়াই থেকে দেখুন আপনারা ছেড়ে ছেড়ে আসবে যখন, এইভাবে একটা ডোয়ের মতো হবে তখন নামিয়ে নেওয়া লাগবে। আর 2-3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নেবো। এটা কিন্তু একেবারেই শুকনো হয়েছে, আপনারাই দেখুন ঠিক এরকম কিন্তু করা লাগবে, যাতে একটা ডোয়ের মতো হয়।
বন্ধুরা আপনারাই দেখুন, কড়াই থেকে এইভাবে যেন ছাড়ে, দেখুন একেবারে শুকনো শুকনো ডোয়ের মতো এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই টাইমে একটু বিট নুন মেশাবো, তাহলে খেতে কিন্তু দারুণ হবে। বিট নুনটি মিশিয়ে কিন্তু এটা নামিয়ে নেব। এটা কিন্তু আমার একেবারে রেডি, এটা আবার নামিয়ে নেব। চারদিকটা থালার মধ্যে এভাবে একটু ছড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু ঠান্ডা হবে। আর অবশ্যই ঠান্ডা করে কিন্তু লাড্ডুটা তৈরি করা লাগবে, একেবারেই পুরোপুরি ঠান্ডা করা লাগবে। এটা বড় থালা, এই থালার মধ্যে আমের যে সেটা আছে, ও বড় থালার মধ্যে এইভাবে একটু ছড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু ঠান্ডা হবে। এটা 10 মিনিটের মতো খুব ভালো করে ঠান্ডা করার পরে কিন্তু পাকানো লাগবে। এতে কিছুটা অংশ নেওয়া লাগবে আর এইভাবে গোল্লাটা কিন্তু পাকা লাগবে। এবার দুই হাতের তালুর সাহায্যে এইভাবে একটু গোল্লাটা পাকিয়ে নেব, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। দেখুন আপনারা ঠিক এইভাবে সব কিন্তু গোল্লায় আমি পাকিয়ে নেব। অল্প অল্প অংশ নিতে লাগবে আর দুই হাতের তালুর সাহায্যে এইভাবে পাকিয়ে নেব। আমার কিন্তু সব লাড্ডু বানা একেবারেই কমপ্লিট। আপনারা দেখুন কত সহজে তৈরি হয় এটা। এর উপরে একটু লঙ্কা কুচি আর বিট নুন ছড়িয়ে দিলেই কিন্তু এটা একেবারেই রেডি। হাত দিয়ে একটু ছড়িয়ে দিই, তাহলে দেখতেও বেশ ভালো লাগবে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হবে। যেহেতু এই যে লঙ্কার গুঁড়ো বা লঙ্কা কিন্তু রান্নার সময় ব্যবহার করলাম না, সেই ক্ষেত্রে এই টাইমে যদি ছড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু দারুণ হবে। বন্ধুরা লঙ্কা এইভাবে একটু ছড়িয়ে দিন, তাহলে দেখতেও বেশ ভালো লাগবে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হবে। আপনারাই দেখুন কত সহজে এটা তৈরি হয়।
অসাধারণ।
বন্ধুরা জাস্ট অসাধারণ, আপনারা না বানিয়ে কিন্তু খেলে বুঝতেই পারবেন না এটা এতটা টেস্ট হয়, দারুণ হয়।